হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো 1150 স্কোয়ার ফিটের 3 বেডরুম, 3 বাথরুম, 3টা বারান্দার খুবই সুন্দর একটি ফ্ল্যাট। ফ্ল্যাটটিতে ঢোকার সাথে সাথে আপনারা দেখবেন যে একটি ড্রয়িং এবং ডাইনিং স্পেস রয়েছে। ফ্ল্যাটটি আসলেই থাকার জন্য খুব চমৎকার একটি পরিবেশের মধ্যে তৈরি করা, আবাসিক এলাকার মধ্যে। এটা হচ্ছে গিয়ে ডেমরা কোনাপাড়ার মধ্যে অবস্থিত এই ফ্ল্যাটটি। শামসুল হক স্কুল অ্যান্ড কলেজের পাশেই 5 মিনিট দূরত্বেই এই ফ্ল্যাটটি অবস্থিত। এবং ফ্ল্যাটে রয়েছে হচ্ছে গিয়ে 3টি সুন্দর সুন্দর বেডরুম এবং ফ্ল্যাটের আপনার ছাদটা যদি আপনারা দেখেন, ছাদটাও খুব সুন্দর, এটাও আমরা দেখাবো ভিজিট করে। এবং ফ্ল্যাটটি আপনারা ব্যাংক লোনের মাধ্যমে নিতে পারবেন, অথবা আপনারা চাইলে মাত্র ৩০ লাখ টাকা দিয়ে 1 থেকে 2 বছরের কিস্তিতে বাকি টাকা পরিশোধ করেও নিতে পারবেন। এটা হচ্ছে কি একটি বেডরুম, সাথে একটি বারান্দা রয়েছে দেখতে পাচ্ছেন। বেডরুমটির টাইলসগুলো দেখতে পাচ্ছেন আপনারা 10 ফিট বাই 10 ফিট করা হয়েছে। সো একটা স্ট্যান্ডার্ড সাইজের বেডরুম, 10 ফিট বাই 10 ফিট সাইজের। এবং এখানে আপনাদের স্পেসটা দেখাচ্ছি যে আপনারা খাট ফার্নিচার রাখার পর সুন্দর স্পেস থাকবে। এবং তৃতীয় তলায় অবস্থিত। অ্যাকচুয়ালি যখন আমরা ছিলাম ফ্ল্যাটে, এত সুন্দর আলো বাতাস ছিল যে আপনারা নিজেরা ভিজিট না করলে বুঝতে পারবেন না। খুব সুন্দর পরিবেশের মধ্যে এটা হচ্ছে গিয়ে বারান্দা দিয়ে দেখা যায়। সো দেখতে পাচ্ছেন কি সুন্দর খোলামেলা এবং আলো বাতাস রয়েছে ফ্ল্যাটটিতে। এবং এই রুমটা হচ্ছে গিয়ে আপনার ড্রয়িং ডাইনিং স্পেস হিসাবেও চাইলে ইউজ করতে পারেন, গেস্ট রুম হিসাবেও ইউজ করতে পারেন, স্টাডি রুম হিসাবেও ইউজ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রচন্ড রকমের বাতাস রয়েছে ফ্ল্যাটটিতে। তারপরে এটা হচ্ছে গিয়ে একটি কিচেন, স্ট্যান্ডার্ড সাইজের কিচেন। কয়েকজন মা বোনরা মিলেও কাজ করতে পারবে এখানে। সো স্ট্যান্ডার্ড সাইজের কিচেন এবং টাইলসগুলো দেখতে পাচ্ছেন, কোনো রকমের কম দামি টাইলস না, স্ট্যান্ডার্ড সাইজের যে টাইলসগুলো সেগুলো ব্যবহার করা হয়েছে। এবং এটা হচ্ছে কি আরেকটা বেডরুম, এটা প্রায় 12 ফিট বাই 12 ফিটের বেডরুম। এখানে একটি টয়লেট এবং একটি বারান্দা রয়েছে। এবং এটা টাইলসগুলো দেখতে পাচ্ছেন 12 ফিট বাই 12 ফিটের টাইলস রয়েছে এখানে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এখানে একটি জানালা এবং বারান্দা এবং একটি টয়লেট রয়েছে। এবং এটার দিক দিয়েও, এই বারান্দার দিক দিয়েও প্রায় চারিদিকে সম্পূর্ণ খোলামেলা। মাস্টার টয়লেটটা আপনারা দেখতে পারবেন, মাস্টার টয়লেটটাও স্ট্যান্ডার্ড সাইজের বড়ই, বেশ বড়সড়ই রয়েছে। আর এটা হচ্ছে গিয়ে আপনারা এই বারান্দা দিয়ে দেখতে পারবেন, এই সাইডটা সম্পূর্ণ খোলামেলা, যার কারণে আজীবন কোনো আলো বাতাসের কমতির কোনো ভয় থাকবে না। সো যারা ফ্ল্যাট কিনে স্থায়ীভাবে বসবাস করবেন তারা আজীবনই খুব সুন্দর আলো বাতাস পেয়ে যাবেন এই রুমটা থেকে। So master bedroom, semi master bedroom সবগুলোই দেখাচ্ছি আপনাদেরকে ঘুরে ঘুরে। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা ফ্ল্যাট নিতে ইচ্ছুক অ্যাকচুয়ালি তারা পুরো ফ্ল্যাটটা দেখে তারপরে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে ভিজিট করে নিতে পারেন, অথবা আপনারা সরাসরি নিজেরা এসেও দেখে নিতে পারবেন। এটা হচ্ছে গিয়ে মাস্টার টয়লেটটা আপনার দেখাচ্ছি হাই কমোড সহ। সো এই মাস্টার টয়লেটটাও স্ট্যান্ডার্ড সাইজের, অ্যাকচুয়ালি কোনো কিছুই এক্সেস বড়ও না এবং এক্সেস ছোটও না। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলাই একদম স্ট্যান্ডার্ড সাইজের মধ্যেই রয়েছে। সো মাস্টার টয়লেটের পর এখানে মাঝখানে স্পেসে একটি কমন টয়লেট রয়েছে। কমন টয়লেটটিও আপনারা চাইলে দেখতে পাচ্ছেন সকলেই ইউজ করার জন্য স্ট্যান্ডার্ড সাইজের বানানো হয়েছে। অনেক সময় টয়লেট দেখা যায় যে চিপা ছোট থাকে, ঠিক তেমন না, স্ট্যান্ডার্ড সাইজ যেটা স্ট্যান্ডার্ডটা মেনটেন করা হয়েছে। এখানে একটি বেসিন এবং একটি আয়না রাখা হয়েছে আপনার ড্রয়িং ডাইনিং স্পেসের পাশেই। এটা হচ্ছে কি আরেকটা সেমি মাস্টার বেডরুম। এখানেও একটি জানালা, একটি বারান্দা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সেমি মাস্টার বেডরুমে। এবং এটার স্ট্যান্ডার্ড সাইজটাও হচ্ছে গিয়ে 12 ফিট বাই 12 ফিটের, 12 ফিট বাই 12 ফিটের স্ট্যান্ডার্ড সাইজের এই রুমটা। এবং এটার সাথেও একটা ছোট বারান্দা রয়েছে। সো আপনারা বারান্দাটা দেখতে পারবেন, এদিক দিয়েও খোলামেলা। অ্যাকচুয়ালি আপনি যে বলবেন যে ভাই এক সাইডে আলো বাতাস আছে, এক সাইড অন্ধকার বা এক সাইডে ঢাকা, সেটার কোনো অপশন নেই। আপনার চারিদিকে জানালা এবং বারান্দা রয়েছে, চারিদিক দিয়েই খোলামেলা এবং চারিদিক দিয়ে সম্পূর্ণ আলো বাতাস রয়েছে এই ফ্ল্যাটটিতে। সো যারা যারা ফ্ল্যাটটি নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আপনারা চাইলে আমাদের এই ফ্ল্যাটে এসে ভিজিট করে দেখে নিতে পারবেন। শামসুল হক স্কুল থেকে মাত্র 5 মিনিটের দূরত্ব। ডেমরা কোনাপাড়া, যে আপনারা ডেমরা কোনাপাড়া দিয়ে আসতে পারেন অথবা মাতুয়াইল দিয়ে আসতে পারেন, যে যেভাবে সুবিধা হয় এদিক দিয়ে আসতে পারেন। এবং যারা ডেমরা কোনাপাড়া এলাকাটি চিনেন তারা জানেন যে এই এলাকাটা অ্যাকচুয়ালি ভদ্র পরিবেশের জন্য কতটুকু সুন্দর এবং মনোরম পরিবেশ। সো এবং এখানে অ্যাপার্টমেন্টটিতে অলরেডি লিফট রানিং রয়েছে। সো আপনারা লিফট দিয়ে তৃতীয় তলাতে আপনারা চাইলে সিঁড়ি দিয়ে হেঁটেও আসতে পারেন, অথবা আপনার লিফট দিয়ে আসতে পারেন। এবং ছাদটা আমি দেখাচ্ছি, ছাদটা কত সুন্দর, গাছ দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে। অ্যাকচুয়ালি ছাদটা সবার জন্যই উন্মুক্ত। সো সকলে এসে বিকাল সময় আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে কি সুন্দর খোলামেলা এবং আলো বাতাস রয়েছে। এই ছাদে এসে আপনারা আপনাদের খুব সুন্দর টাইমটা স্পেন্ড করতে পারেন আপনারা। সো প্রত্যেকটা জিনিসই এত সুন্দর গুছানোভাবে তৈরি করা হয়েছে এই অ্যাপার্টমেন্টটিতে। আসলে যারা টাকা দিয়ে, অর্থ দিয়ে যারা ফ্ল্যাট কিনতে চান তাদের জন্য স্ট্যান্ডার্ড হবে বলে আমি মনে করি। ফ্ল্যাটটির আস্কিং প্রাইস হচ্ছে গিয়ে 60 লাখ টাকা। সো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফ্ল্যাট ভিজিট করার পর আপনারা প্রাইস নিয়ে কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা আস্কিং প্রাইস হচ্ছে গিয়ে 60 লাখ টাকা এবং 1150 স্কোয়ার ফিট 3 বেডরুমের এই ফ্ল্যাটটি যারা যারা নিতে চাচ্ছেন অথবা দেখতে চাচ্ছেন এখনই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা ডেমরা কোনাপাড়া শামসুল হক স্কুলের পাশেই এসে ফ্ল্যাটটি ভিজিট করে দেখে নিতে পারবেন। সো আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।